কিন্তু যখন বয়স হয়ে যাবে, গায়ের যখন রক্তের তেজ থাকবে, কত উঁচু উঁচু বড় বড় পাঁচির টপকাবে, কিছু মনে হবে না, নিতাই গৌর হরিব। কিন্তু বয়স হবে 80, ধরবে খুকুর খুকুর কাশি, বেটাতে বইয়েতে হাতে ধরিয়ে দেবে একটা কাঁচা বাঁশের লাঠি, বলে বাবা কি আর করবে, যাও একবার একবার গিয়ে উত্তর মাঠে জমিটা দেখে এসো তো বাবা, জল আছে কি না। যখন ওই লাঠি ধরে ঠুক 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 করে যাবে, ওই আল যখন ডাঙ্গা থেকে কষ্ট পাবে, মনে মনে চিন্তা করবে, ওরে কোন জন আলের ধারে পাঁচিল দিয়েছে। আর যখন রক্তের তেজ ছিল তখন কত বড় বড় পাঁচিল টপকিয়েছে, তখন কিছু মনে হয় না। ওই বার্ধক্যের দশা আমাদের সকলের আসবে, একদিন এমন অবস্থা আসবে আমার আপনার সকলের জীবনে, তাই না? এমন অবস্থা আসবে যে মশাই কামড় মারলে চাপড়ে মারবো সে ক্ষমতা থাকবে না। কিন্তু যতক্ষণ গায়ের তেজ আছে ততক্ষণ কেউ কারোর কথা শুনি না আর শুনবো না। তাই কি বললেন গো? হতে নাই মা বাবাকে কারো আমল জারি, হতে নাই মা বাবাকে কারো আমল জারি, দুরন্ত কামনা মশার কামড় ভারী, শক্তি নাই মায় আমার ভক্তি চাপড়ে মারি,
মারি শক্তি নাই মায়া মায় ভক্তি চাপর মারি মা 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 মা।
মাগো শক্তি নাই মায় আমার ভক্তি চাপড়ে মারি, অনুরাগে মশারি ছিঁড়ে একা।
গলে দাও গেল দারে মায়া মায়ে কোলে দাও গেল দারে মায়া মায়ে কোলে দাও গেল দারে মায়া মায়ে কোলে দাও গেল দার মায়া মা।
এই গানখানে যিনি রচনা করেছেন তিনি আর এহ জগতে নেই, পরলোক গমন করেছেন। তাই তেনার চরণ আমার শত কোটি প্রণাম। গুরু কিশোরী তিনি কি বললেন? মাগো, কারণ এই হিংসা মারামারি বিবাদ দলাদলি কাটাকাটি ফাটাফাটি সকল ভুলে গিয়ে ওরে মন দুটি বাহু তুলে একবার বদন ভরে বলো জয় কালী জয় কালী জয় জয় কালীর নাম। কারণ এই হিংসা মারামারি ফাটাফাটি দলাদলি করেই আমাদের কিছুই হবে না, কেউ তো আমার নয়, আমিও কারোর নয়। তাই কি বললেন গো? কিশোরী কহিছেন মম ভাগে কবে, কিশোরী কহিছেন মম ভাগে কবে, কালিনীতে না মনুদ ভাবে, ভক্তি ভাবার নবে চিত্ত ডুবে যাবে।
যাবে ভক্তি ভবন লবে চিত্র ডুবে যাবে মা মা
ভক্তি ভবার নবে চিত্ত ডুবে যাবে, দলাদলি ছেড়ে সব একাকার।
দোলা দলি ছেড়ে সব, রে দোলা দলি ছেড়ে সব কাকা খুলে দাও কেন দর মায়া মায়ে খুলে দাও কেন দর মায়া মায়ে খুলে দাও কেন দর মায়া মা।
তাই একবার জাগো মা, জাগো মা,
হায় হায় মোদি শ্যামা জাগো মা জাগো
ও হর মনে মোহিনী মনোরমা,
একবার জাগো
মনে মোহিনী মনোরমা,
একবার জাগো
তুমি ঘুমালে জগৎ ঘুমাবে,
একবার জাগো
মাগো আরে ঘুমায়ে থেকো না মা।
একবার জাগো
আমি ভজব বলে এলাম ভবে,
একবার জাগো
মানব মানে তোমারই হাতে,
একবার জাগো
আমি ভজন সাধন কিছুই জানি না,
একবার জাগো
হরি ভজে বলে এলাম ভবে।
একবার জাগো মা একবার হরি বলে এলাম জাগো মা জাগো মা
বলুন ধনি হরি হরি বলে, হরি বলে, হরি বলে।
মা
মাগো এই যে শ্যামা দিয়েছ মা, মাগো এই যে শ্যামা দিয়েছ মা, মানব রূপা জমি কেমন করে করবো তাই মা সদাই ভাবি আমি। মাগো মনে চাষা নারী আমার ভালো চাষে নাহি জানে, পুরো জমি পতি থাকলে ফসল ফলবে কেন? বৈষ্ণবের চাষের নীতি কিছু জানাই তাই। কিঞ্চিতে কিঞ্চিতের সাধু জনে কয়, মাগো জ্ঞান রূপা নাঙলে একটা ধরতে হয় মা হাতে, মাগো ভক্তি রূপা লইয়ে ঋষি যোগ দিতে হয় তাতে, মাগো সাধনে আরে ভজনে নামে।
নামে নামে গো
মাগো সাধনে আরে ভজনে নামে চাই মা দুটি রে, আমার নিষ্ঠা নামে জুয়ান খানা চাপাই এর ঘরে, তারপরে তে ফেলিতে হয় মা গুরু মন্ত্র বীজ, আকারা হইয়া দুই নয়ন জলের ছিট, অনুরাগের কোদাল ধরে বানতে হয় মায়াল। মাগো 14 পোয়া দেহের মাঝে ননটি গো আলে, আমার গোয়াল জল মরে মা,
ওরে পরে মা
আমার 14 পোয়া দেহের মাঝে।
আলে পরে মা পরে মা গো
ও মাই আমি অতি জ্ঞান অন্ধ, না জানি মা ভালো মন্দ।
এ মরি মরি রে আমি অতি কেন অন্ধ, না জেনে মা ভালো মন্দ।
ও মাই আমি অতি জ্ঞান অন্ধ, না জানি মা ভালো।
আমি অতি কেন অন্ধ, না জানি মা ভালো মন্দ।
ও তাই সন্দ গেল না আমার মনেতে,
ও ছন্দ গেল না আমার মনেতে, ছন্দ গেল না আমার মনে।
আর ষড়রিপু দস্যু যারা সদাই করে পথ হারা।
এ মরি মরি রে চরণে পদস্ত্র যারা সবাই করে পথ হারায়া।
আর ষড়রিপু দস্যু যারা সদাই করে পথ হারা।
চরণে পদস্ত্র যারা সবাই করে পথ হারায়া।
আমার বাড়া ভাতে ফেলে দিল ছায় মা,
ও বাবা ভাতে ফেলে দিল ছায়া মা, বাবা ভাতে ফেলে দিল ছায়া মা।
আমি থাকিতে অন্ন খেতে পাই না,
থাকিতে অন্ন খেতে পাই না,
আমি থাকিতে অন্ন খেতে পাই না।
আমি থাকিতে অন্ন খেতে পাই না,
একবারে কৃপা করো মায় অন্নপূর্ণা, হরে হরি বল ধ্বনি।
থাকিতে অন্ন খেতে পাই না। উপায় করো মা অন্ন পূর্ণা।
মাগো আমায় যেদিন পাঠিয়ে দিলে এ ভব বাজারে, মাগো বাজারে বড় মজার বটে, আমি যে গেলাম বিচার করে।
আমায় যেদিন পাঠিয়ে দিলে ভবের বাজারে, বাজার বড় মজার বটে দেখলাম বিচার করে। সে বাজারে প্রান্তরে মা বেঁধে কুঁড়ে ঘর, তিরিবর গা দিলাম খুঁটি দেখতে মনোহর। সদর গেটে দুই প্রহরী রহিল আমার, তারা দুজন বড় সুন্দর দেখতে চমৎকার। মাগো তাদের মধ্যে একজনা পুরুষ, মাগো তাদের মধ্যে একজন পুরুষ একজন রমণী, পাহারা দিতেছেন মাগো দিবস রজনী। মালখানা তার বস্তায় ভরা ছিল রত্নধন, সুযোগ পেয়ে ছয় দশুতে করিল হরণ। কিছু অংশ গেল মাগো মাতৃঋণের দায়, বেদখল হয়েছে মা নিজ দখলে নাই। দুইয়ের তিন অংশ রইল জমির ওপর ভেসে, আমার অনাবাদ করেছে মাগো উইল আর কেসে, আমার আবাদ করা হইল না।
আমার করা হলো না,
আমি করিলে আবাদ ফলে তো সোনা,
এই আওয়াজ করা
তাই মানুষ মানুষ ত্রিবিধ মানুষ,
মানুষ মানুষ মানুষ
ওরে মানুষ বাছিয়া লবে,
মানুষ বাঁচিয়া লবে।
আর সেই মানুষের সঙ্গ পাইলে তুমিও মানুষ হবে।
সেই মানুষ সঙ্গ পাইলে তুমি মানুষ হবে গো, তুমি মানুষ হবে।
ওই দেখ সত্য যুগেতে মানুষ রূপেতে
যত মানুষ রূপেতে
আমার ব্রহ্মা নারায়ণ, আহারে ত্রেতা যুগেতে মানুষ রূপেতে রাম লক্ষণ।
ও যুগে যুগে মানুষ রূপেতে রাম।
ওই দেখ দ্বাপর যুগেতে মানুষ রূপেতে, আহা দ্বাপর যুগেতে মানুষ রূপেতে
জগতে মানুষ জগতে মানুষ রূপেতে
আমার কৃষ্ণ বলরাম।
বল
আর কলি যুগেতে মানুষ রূপেতে গৌর গুণধাম।
কলি যুগেতে মানুষ রূপেতে গৌর গুণ
মাগো হরি হয়ে আবার বলেছেন হরি,
হরি হয়ে আবার বলিছেন হরি,
ও মা হরি হয়ে আবার বলেছেন হরি,
হরি হয়ে আবার বলিছেন হরি,
আমার ধুলাই দিচ্ছেন গড়া গো হরি হরি বলে।
হরি হয়ে আবার বলিছেন হরি, ধোলাই দিচ্ছে গড়াগড়ি, হরি হয়ে আবার বলিছে হরি।
যাক, কবি গান গাইতে গেলে একটু বন্দনা গান গাইতে হয়। এ বন্দনা গান বন্দনা, কিন্তু অধিকাংশ সময় বন্দনা গান গাইলে কবি গান হবে না, যেটুকু দরকার সেটুকু না করলে নয়। এই বন্দনা গান বন্দনায় কেন? কোনো শুভ জায়গায় শুভ কাজে যেতে গেলে মাকে বাবাকে গুরু গোবিন্দ দশ চরণে স্মরণ নিলে আর ভয় থাকে না। মহাজনরা এ গান গেয়ে এসেছে, আমরা একটু গেয়ে থাকি। এই বন্দনা গান কেন? কৃষক যেমন জমিতে চাষ দেন আগাছা নষ্ট করে দিয়ে সুগাছা প্রতিষ্ঠা করার জন্য, তদ্রূপ আমার দেহের মাঝখানে যে পাপরূপী আগাছা আছে, এই আগাছা নষ্ট করে দিয়ে যাতে আপনাদের এই শ্রীপাদ চরণ পদ্ম যাতে বাবা আমি সেবা করতে পারি, এই সুগাছা প্রতিষ্ঠা করতে পারি, তার জন্য একটু বন্দনা গান। যাক, এই পর্যন্ত বন্দনা গান গেয়ে এবার যাব আমি আপনাদের বিষয়ের দিকে। আমি বন্দনা গানে এইখানেতে আমি অল্পে সঙ্গ করি, আমার পিতা মাতার চরণে আমি চরণে প্রণাম করি, আমার শিক্ষা গুরু দীক্ষা গুরু চরণে শিরে ধরি, আবার আছেন যত কণ্ঠিধারী আমি তাদের চরণে প্রণাম করি। কবি গান গাইতে গেলে বিষয় একটা চাই, বিষয় ছাড়া এই কবি গান হবার উপায় নাই। যাত্রা গান বাউল গানে কীর্তন গানও ভালো, এক এক দলে দেখুন গান হয় সকল। কবি গান গাইতে গেলে এক দলে না হয়, দুদিক থেকে দুটি দল বায়না দিয়েছে নিশ্চয়। ব্যক্তিগত নামটি আমার মধুমিতা হলো, পূর্ব বর্ধমান জেলাতেই আমার নিবাস হল, আমার বিপক্ষ পাল্লাদা। ভাইরে বিপক্ষ পাল্লাদারে অনেকে রচনা, আরে রসরাজ মণ্ডল দিয়ে যাই ঠিকানা, আগে গাইব বলে কবি গানে এলাম দুজনায়, আপনাদের আসরেতে এলাম দেখো তাই, কবি গান গাইব বলে আমরা চলে যাই। আগে বিষয় পালায় একখানা গো আমি শুনতে পাই, বিষয় ছাড়া হয় না কবি জানেন জ্ঞানী জনে,
বিষয় ছাড়া হয় না কবি জানেন জ্ঞানী গণে,
বিষয় ছাড়া হয় না কবি জানেন জ্ঞানী জনে,
বিষয় ছাড়া হয় না কবি জানেন গুণী গণে।
তাই বিষয় পালা দিল ধরায়ে আমাদের দুজনে।
এই বিষয় বলা দিল ধরাই আমাদের দুজন,
আমি শুনতে পেলাম কবির পালা, আহা শুনতে পেলাম কবির পালা,
শুনতে পেলাম কবির শুনতে পেলাম কবির,
ওরে যাহা নিয়ে আজকে চল।
শুনতে পেলাম কবির বল, যাহা নিয়ে আজকে বল, শুনতে পেলাম কবির পালা।